মিষ্টি ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরুর ছাগলের জন্য। এই ঘাসটা কতটা মিষ্টি, রসালো ঘাস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে, গরু অথবা ছাগলের ঘাস। এই ঘাসটা দেখা যায় আপনার একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর আপনি এই ঘাসটার জন্য নিশ্চিত থাকতে পারবেন, আপনি ঘাস খাওয়াতে পারবেন। আমি আজকে একটি ঘাসের জমির পাশে একটি ইরি ধান খেতে, আমাদের দেশে যে ইরি ধান হয় এই ইরি ধান খেতে বর্ষার সময় তো এখন সেই ধান ক্ষেতের ভিতরে আমি এখন দাঁড়িয়ে আছি। এই ঘাসের ডাইনে বায়ে সামনে পিছনে সব দিকে ধান, ধানি জমিনের মধ্যে আমি এই ঘাসটা চাষ করেছি। দেখেন এখানে কিন্তু ঘাস হয়েছে, এই ঘাসটা কিন্তু আপনার পাতাযুক্ত ঘাস, এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসে আপনার কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়। এই ঘাসের একবার যদি আপনি চাষ করেন, একবার চাষ করলে আপনি কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি কিন্তু অনায়াসে এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো আমি কিন্তু একটু ঘাসটা খেয়ে দেখালাম যে ঘাসটা কিরকম মিষ্টি। গরু যদি মিষ্টি ঘাস পায় তাহলে কিন্তু বেশি খায়। এই ঘাসটা কিন্তু ভাই আসলে মিষ্টি লাগে। এই ঘাসে কিন্তু পাতা অনেক বেশি হয়। এই ঘাসের বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসটা যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন, বেলে মাটি, এঁটেল মাটি।